কালকে রাতের পরে আমি চিন্তা করছি যে তোমার সাথে আসলে সংসার করা যায় না। কে?
এই কে? এই ভাই, এই
ভাবি, ভাইয়া,
কে রে? এই কে চোর আসছে?
সবাইকে ডাকো।
আলি চোর চোর, এই চোরের বাচ্চা চোর, বাইরে বাইরে।
গালি দিবেন না, ব্যবহারে কিন্তু বংশের পরিচয়।
হুম, গালি দিবেন, ওনাকে এখন আদর করতে হবে। এই বাইরে হও।
এই এই বাইরে
বাইরে হবো না।
বাইরে হও।
বাইরে তুই, এই বাইরে।
টাচ করবেন না,
কত বড় সাহস চোরের বাচ্চা,
মারবেন না, মারবেন না। টাচ করবেন না রে ভাই আমার।
তুই কত বড় সাহস।
ওকে তোমরা বেঁধে রেখেছো কেন?
শালা একটা চোর, এর লাগি ওরে বান্ধা হইছে।
এই এত কথা বলিস কেন? যা যাও তুমি রুমে যাও, নিয়ে ঘুম পাড়া।
তুমি তো খুব বোকা রে ভাই, তুমি কেমন চোর? মানুষ কি লাইট অফ করার পরে সাথে সাথে ঘুমায় যায়? একটু সময় নিতে পারলা না তুমি? লাইটটা অফ করে সাথে সাথে বের হয়ে চলে আসলা। ধৈর্য শক্তি নাই তোমার, গাধা কোথাকার।
ভাই আমার বোকা শোকা করেন না তো, আমি সন্ধেবেলায় খাটের নিচে ঢুকছি চুরি করার ধান্দায়, আর এখন ভোর রাত হয়ে গেছে গা। ভাই রে, আমি জীবনে অনেক বাসর ঘর দেখছি, আর আমি নিজে তিনবার বাসর ঘর করছি, কিন্তু আপনাদের মতো বাসর ঘর আমি জীবনে দেখিও নাই শুনিও নাই।
এই চুপ করো তুমি, তোমার কাছে আমার জানতে হবে বাসরাত কেমনে হয়, কিভাবে হয়। ভাইয়া ওকে পুলিশে দিব।
ওরে পুলিশে না, ওর হাত দুইটা কাটে ফেলতে হবে, যার কোনোদিন মানুষের মাথায় চুরি করতে না ঢুকে।
আমার পুলিশে দেন না, পুলিশ আমার অ্যালার্জি, পুলিশ আমি don't disturb আমি পছন্দ করি না। আর আমার অনেক খিদা লাগছে, আমি তো একটা মানুষ নাকি। আবার জানতাম আল্লাহ একটু খাবার লাগেন যান।
এই ভাই এই, আমি একটা নতুন বিয়ে করছি, আমার নতুন বউ, আমি নতুন সময় পার করতে যাব। তুমি আর সময় নষ্ট করার জায়গা পেলে না, মনটা চাই খেজুর খোঁটা দিয়ে চোখটা একদম তুইলা ফেলাই।
ভাই থামেন, চোখ নিয়ে ফাইজলামি করা আমার পছন্দ না, বুঝতে পারছেন? চোখ তুলে ফেলাবেন মানে আমগোর মতো যদি চোর ডাকাতের চোখ তুলা ফেলান, বুঝতে পারছেন, তাহলে দেখবেন দেশের চোদ্দ পনেরো কোটি মানুষ আছে না, এগুলো সব বন্ধ হয়ে গেছে, টেরা হয়ে গেছে, কানা হয়ে গেছে।
এই মেয়ে, এই এই মেয়ে, তুমি কি চোর নাকি দেশের প্রেসিডেন্ট? তোমার কথা মতো চলতে হবে।
ভাই শোনেন, আমার একটা সংগঠন আছে, চোরের সংগঠন, এই সংগঠনের সভাপতি হলাম আমি, বুঝতে পারছেন? আর শুনেন, আপনারা যদি যে যে সকালের মধ্যে যদি আমার না ছেড়ে দেন না, তাহলে আমার যে পোলাবেন আছে না, সবগুলো দেখবেন সব ঘেরাও ঘেরা ফেলাইছে। আর ওই যে আপনার বউ আছে না, বউ তুলা লয়ে যাবো।
এই একদম চুপ ভাই, ওর সাথে কথা বলে কোনো লাভ নাই, ও ওকে পুলিশে দিতে হবে।
ভাই ভাই
তুই ঠিক বলছিস, তুই বউরে নিয়ে রুমে যা, আমি দেখতেছি।
তোমার দেখে নিব।
ভাই ভাই পুলিশে দেন না ভাই, ভাই পুলিশে দেন, আফা পুলিশে দেন না, আফা আফা ভাই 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 আমার পুলিশে দেন না, পুলিশ আমার ভালো লাগে না, পুলিশ মাইর খাই।
একদম চুপ থাক, তোর কথা অনেক শুনছি, আমি এখনই পুলিশ।
বউ কই আমার? বউ বউ কই? বউ বউ কই? হ্যাঁ কই গেল ভাবি? আমার বউ কই?
ও ছাদে।
ছাদে?
পাগল একটা।
তুমি এখানে? আমি তো তোমাকে পুরা বাসা খুঁজতেছিলাম, আমি ভাবছি তুমি রাগ করে আমাকে ছেড়ে চলে গেছো।
হ্যাঁ, আমি চলেই যাইতাম, চলে যাওয়ার ডিসিশনে নিছিলাম। কালকের রাতের পরে আমি চিন্তা করছি যে তোমার সাথে আসলে সংসার করা যায় না, কিন্তু তোমার ফ্যামিলির না প্রত্যেকটা মেম্বার অনেক ভালো, অনেক সহজ সরল। আসলে একটা মেয়েকে না বিয়ের পরে কোনো না কোনো ফ্যামিলিতে যে অ্যাডজাস্ট করতেই হয়, সে ফ্যামিলিটা তোমার ফ্যামিলিই হলো। সবাই অনেক ভালো, অনেক সহজ সরল। তুমি আবার মনে করো না কিন্তু যে আমি তোমার জন্য থেকে গেলাম, আমি তোমার ফ্যামিলির মানুষদের জন্য থেকে গেছি।
শোনো, আমি একটা কথা বলবো, তুমি মাইন্ড না করলে।
বলো।
রাসেল বলছিল যে হাঁক দিলে সব ঠিক হয়ে যায়।
রাসেল বলছিল?